সো হে গাইস, দেখতেই পাচ্ছ আমি পুরো ভিজে গেছি। তো আমি গেছিলাম একটু রাস্তাতে, আর এখানে বৃষ্টি হচ্ছে দেখে দেখো পুরো ভিজে গেছি। আর দেখো গাইস, এগুলো না আবার বেড়ে গেছে। তো ভিজে ভিজে আসলাম আর পুরো ভিজে গেছি। তোমাদের দাদাভাই আমার থেকে একটু কমই ভিজেছে, আমি একদম বেশি ভিজে গেছি, একদম আমার সারা শরীর ভিজে দেখতেই পাচ্ছ। দেখো ভিজে ভিজে গিয়ে আবার শুকিয়েও গিয়েছি অর্ধেক। কেমন লাগছে বলো তো? সো এখানে আমি ভিজে এসে দুটো ভিডিও মানে ইনস্টাগ্রামে দুটো রিলস করতে করতে আসলাম। আর এখানে চলে আসছি, এখানে বলি যে একটু ভিডিও করে নিই, তোমাদের সাথে একটা লং ভিডিও শেয়ার করে নিই, সারাদিন তো করিনি। আর তোমাদের দাদাভাই আজকে চলে যাবে, দেখো আমি পুরো ভিজে গেছি। স্নান করতে হবে, স্নান না করলে হবে না। মাথা টিপ টিপ করছি, যে জলটা পড়লো না এর জন্য মাথাটা টিপ টিপ করছে, স্নান করতে হবে। তোমরা দেখো না, সেদিনকার কিন্তু কাটলাম, হ্যাঁ দেখো বড় বড় হয়ে গেছে আবার। মাথার চুল চাই, মাথার চুল বড় হয় না, যেখানে চাই না সেগুলো জায়গাগুলো তাড়াতাড়ি বড় বড় হয়ে যায়। ভাবো তো তোমরা কীরকম লাগে। চুল যাচ্ছি এই আমি মাথার চুলগুলো না লম্বা লম্বা করতে যাচ্ছি, লম্বা লম্বা হচ্ছে না, কিন্তু যেখানে চাই না সেই জায়গাগুলো কাটলে বড় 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 হয়ে যায়। তোমাদের দাদাভাই ওই ঘরে আছে, তোমাদের দাদাভাই আজকে চলে যাবে, তার জন্য আজকে একটু মানে মুডটা একটু অফই আছে। আমি চলে যেতে নিয়েছিলাম, কারণ খাওয়া দাওয়ার একটা চিন্তা আছে, বাড়িতে গেলে কী করে খাবে, আমি না থাকলে কি করবে না করবে, এই একটা চিন্তা। তো আমারও তো এদিকে শরীর ভালো না, কিছু করার নেই, আমাকেও থাকতে হবে, একটু দুদিন রেস্ট করতে হবে আমাকে। তো এসে যা পরে নিয়ে যাবে বলেছে। আজকের ওয়েদারটা খুব সুন্দর, এতদিন খুব গরম ছিল আর আজকের ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা। তোমাদের দাদাভাইয়ের ট্রেন হচ্ছে পাঁচটা পঁয়তাল্লিশের ট্রেন, মানে পাঁচটা চল্লিশ পদাতিক নিউ আলিপুর থেকে ধরবে। তো ওকে গিয়ে আবার দিয়ে আসবো। আর তোমাদেরকে বলি, আমাদের বাড়িতে যে একটা কুকুর ছিল জানোই তো, কুকুরটা আর নেই, ও চলে গেছে আমাদেরকে ছেড়ে অনেক দূরে, এত দূরে যে কখনো আর আসতে পারবে না। যাই হোক, মনে করলে চোখ দিয়ে জল বেরোবে দেখে আর বলা হয়নি, তোমাদের কাছে শেয়ার করা হয়নি। তো এটাই বলছি, দেখতে পাচ্ছ আমি শুকিয়ে গেছে গায়ে, দেখো না কি এগুলো নোংরা না কি ঘামে বুঝছি না, এ মনে হয় খুব নোংরা হয়েছে মনে হয়।
হ্যাঁ নোংরাই হয়েছে,
দুটি দুটি ছোট দাদা
এটা পুরো ভিজে গেছি, পুরো ভিজে গেছি।
মুন্না
এগুলো আবার একটু বড় হলে পরিষ্কার করতে হবে। মুখেও গোটা হয়েছে দেখো,
রচনা দুটি ছোট দাদা ড্যাশ মুন্না পাপাই রাজু রিয়া প্রথম।
গলেও না, পাকে নাই মনে হয়।
রচনা দুটি দুটি ছোট জন্না
সারা মুখের অবস্থা খুব খারাপ গো, কীরকম জানি লাগছে।
মুন্না পাপাই
নিজের মুখ নিজে দেখে চিনতে পারছি না অনেক সময়, মনে করি যে এটা কি আমি নাকি অন্য কেউ, মানে কি বলবো, মানে চেনাও যায় না, এতটা মুখের অবস্থা খারাপ হয়ে গেছে।
রিয়া
আর যেগুলো ভিডিওতে দেখো ফিল্টারের, সব কিছু ফিল্টারের কামাল।
রচনা দুটি দুটি বড় দাদা
আর আমার ইনস্টাগ্রামে যদি আমার ফ্যামিলি মানে কমপ্লিট হয়ে যায় ফিফটি কে, তাহলে এটার জন্য একটা আমি ইসে করব।
জন্না পাপাই রিয়া প্রথম।
আর ইউটিউবে তোমরা যত তাড়াতাড়ি সম্ভব আমার কুড়ি কে দিক করে দাও, এটার জন্য একটা সেলিব্রেট করব আমি, ঠিক আছে?
বড় প্রিয় দাদা ড্যাশ ড্যাশ
তো আমার ইউটিউব ফ্যামিলি তোমাদেরকে বলছি, তোমরা একটু আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো,
প্রিয় প্রিয় মুন্না পাপাই রিয়া
একটু বেশি বেশি করে সাপোর্ট করো। তোমরা অনেকটাই সাপোর্ট করছো, আরও সাপোর্ট করো, এটাই চাই। তোমরা ছাড়া আমার লাইফে আর কেউই নেই, ঠিক আছে? আমার পরিবারটা এতটা বড় হয়েছে, তো আরও বড় হোক।
আন্ডারে দুটি দুটি বড় ছোট দাদা
আর ফেসবুক ফ্যামিলিকেও বলছি, তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমার ভিডিওগুলো লাইক শেয়ার কমেন্ট করো, একটু বেশি বেশি করে সাপোর্ট করো।
মুন্না পাপাই
হ্যাঁ, আর আমার ইনস্টাগ্রামের আর ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে ইউটিউবে, আর ফেসবুকেও দেওয়া আছে ইউটিউবের লিঙ্ক, আর ইনস্টাগ্রামেও ইউটিউবের লিঙ্ক ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে। তো তোমরা যাও, যেখান থেকে যে ভিডিওটা দেখবে সেখান থেকেই তোমরা গিয়ে চ্যানেলগুলো আমার সাবস্ক্রাইব করে দাও। পুরো ভিজে গেছি একদম। তো চলো আজকের জন্য ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর আমার চ্যানেল থেকে যদি কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো টাটা, বাই।